rashifal এই সপ্তাহের, আমি আগেও যত rashifal বলেছি সমস্ত রাশিফলই কিন্তু বাস্তবের উপর নির্ভর করে, transit এর উপর নির্ভর, গ্রহরা সঞ্চার তার উপর নির্ভর করে আমি rashifal বলে থাকি। মেষ রাশি নিত্য কর্তব্য আছে, প্রত্যেক দিনের একটা কর্তব্য আছে। আপনার বেঁচে থাকতে গেলে কিছু কর্তব্য পালন করতে হয়, তার অবহেলার জন্য আপনার ক্ষতি হতে পারে, ব্যয় হতে পারে, সামাজিকভাবে আপনি জনপ্রিয়তা হারাতে পারেন। সাবধানে থাকবেন, কর্তব্য পালন করবেন। বাড়িতে কোনো বয়সজ্যেষ্ঠ যদি কেউ থাকে, বাবা মা, কাকা কাকিমা বা পরিচিত বয়োজ্যেষ্ঠ বাড়িতে আসা যাওয়া করে এমন, তার শারীরিক ভাব খারাপ হতে পারে। পাড়া প্রতিবেশীও কোনো বয়োজ্যেষ্ঠ আপনার সাথে গল্প করতে আসতে পারে, তার শারীরিক ভাব খারাপ হতে পারে। সম্পত্তিগত বিবাদ ছিল আপনার এবং আপনার ভাই বোন আত্মীয় স্বজনদের সাথে, সেটা out of the court settlement হতে পারে, মিটে যেতে পারে। কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েছেন, সেখানে আপনার সহিত আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মতের অমিল হতে পারে, বিবাদ হতে পারে, অশান্তি হতে পারে। বেশি কথা বলবেন না গিয়ে। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে এবং জন্মস্থানে যেখানে আপনি জন্মেছেন, কলকাতায় জন্মেছেন, কলকাতার ভেতরেই আপনার কাজকর্ম ডেভেলপমেন্ট আসতে পারে, নতুন কর্ম পেতে পারেন। বহুদিন ধরে চাকরির চেষ্টা করছেন, 6 মাস 3 মাস চাকরি পাচ্ছেন না, এই সপ্তাহে সেই চাকরি পেতে পারেন। জন্মস্থান থেকে দূরেও বদলি হতে পারেন, চাকরি পেতে পারেন, উন্নতি হতে পারে। কর্মী যারা যারা কাজ করে নিজেকে পরিচালনা করেন, তাদের ডেভেলপমেন্ট এই সপ্তাহে খুব ভালো হতে পারে। বহুদিন যাবৎ কোনো নামী সংস্থার সহিত কন্ট্রাকচুয়াল বা কোনো কন্ট্রাক্টারি বা কোনো রকম কাজের চেষ্টা করছিলেন, হচ্ছিল না, এই সপ্তাহে মেষ রাশির সেটা হতে পারে। গতানুগতিক জীবন, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, চলছিল ভালোই, হঠাৎ কোনো পুরুষের অবৈধভাবে কোনো নারী প্রবেশ হতে পারে পুরুষের জীবনে, কোনো নারীর জীবনে কোনো পুরুষের প্রবেশ হতে পারে এই মেষ রাশিতে। শারীরিকভাবে শিরদাঁড়ায় ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, জয়েন্ট পেইন হতে পারে, ফুসফুসজনিত ব্যাধি হতে পারে, নিঃশ্বাস প্রশ্বাসে গন্ডগোল হতে পারে, সাবধানে থাকবেন। প্রত্যেক দিন সামান্য রসুনের একটি টুকরো সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেতে পারে। সূর্য প্রণাম করবেন, মন্ত্র বলার দরকার নেই, প্রণাম করবেন শুধু। যারা জুয়েলারি ব্যবসায়ী, মেটাল ব্যবসায়ী, বিভিন্ন মেটালের ব্যবসা করেন, তাদের এই বৃষ রাশির ক্ষেত্রে বলছি, তাদের আয় বৃদ্ধি হতে পারে। বৃষরাশির সম্পত্তি প্রাপ্তি হতে পারে। পুরনো ডিসপুটেড কোনো সম্পত্তি নিয়ে মামলা চলছিল, সেই মামলায় আপনি বৃষরাশি জয়লাভ করতে পারেন। লটারি ফাটকা করবেন না এই সপ্তাহে, বৃষরাশি লাভবান হবেন না, উল্টে ক্ষতি হতে পারে। বিয়ে সংগঠিত হতে পারে। বহুদিন যাবৎ বৃষরাশির বিয়ে হচ্ছে না, পুরুষ বলুন মহিলা বলুন, সেই বিয়ের ফাইনাল আলোচনার মাধ্যমে ফাইনাল হতে পারে। প্রবাসী কোনো বন্ধু আপনার সঙ্গে দেখা করতে আসতে পারে এবং তাতে আপনি লাভবানও হতে পারেন। শারীরিকভাবে সর্দি কাশি ইনফেকশন হতে পারে, আপনার পাকস্থলী সংক্রান্ত ব্যাধি হতে পারে, এগুলো সাবধানে থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠে পূর্ব দিকে তাকিয়ে শিবের নাম করতে পারে, করে দিন শুরুও করতে পারে। মিথুন রাশি, ভোগ হতে পারে, ভোগ অর্থ ব্যয় হতে পারে, ভোগে খাওয়া দাওয়া ঘুরে বেড়ানো, এতে আপনার অর্থ ব্যয় হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারাতে আপনার সহিত বৃষ রাশির জাতক জাতিকাদের সহিত ভ্রাতা ভগ্নীদের বিবাদ বিরোধ হতে পারে। সপ্তাহের মাঝামাঝি আপনার হারিয়ে যাওয়া কোনো অলংকার, হারিয়ে যাওয়া কোনো অর্থ, হারিয়ে যাওয়া কোনো ডকুমেন্ট অপ্রত্যাশিতভাবে আপনি ফেরত পেয়ে যেতে পারেন। ভগ্নির দ্বারা আপনি কোনো ব্যবসা করেন, হয়তো চাকরি করেন, কোনো সমস্যা হয়েছে, আপনার ভগ্নির কানেকশনে সেটা সেটেল হয়ে যেতে পারে, মিটে যেতে পারে, আপনি টেনশন মুক্ত হতে পারেন। শত্রুতায় আপনি জর্জরিত হয়ে গিয়েছিলেন বছর খানেক, বছর দুয়েক ধরে কোনো ব্যক্তি বা কোনো সংস্থার সহিত আপনার খুব শত্রুতা বেড়ে গিয়েছিল, সেটা স্তিমিত হতে পারে, আপনি মুক্তি লাভ করতে পারেন, টেনশন চলে যেতে পারে। গৃহ নির্মাণের জন্য ব্যাংক লোন পেতে পারেন, অনেক দিনের চেষ্টা ডিসবার্সড হতে পারে। সকালে ঘুম থেকে উঠে স্নান করে ললাটে চন্দনের স্পর্শ করিয়ে দিন শুরু করতে পারেন। কর্কট, ব্যবসায় বিনিয়োগ যদি করেন এক্সট্রা বেনিফিটেড হবেন, হবেনই, আয় বৃদ্ধি পাবে, পাবেই। বহুদিনের হতাশা ভুগছেন, চাকরি পাচ্ছেন না, কর্ম নেই, কিছু নেই, অথচ সংসার আছে, খুবই কষ্টে দিন কাটছিল। এই সপ্তাহে কর্কট রাশির কর্মপ্রাপ্তি হতে পারে এবং সেটা ভালো কর্মপ্রাপ্তি হবে। আপনি জীবনে প্রতিষ্ঠামূলক কর্মপ্রাপ্তি হতে পারে। পিতা মাতা আত্মীয় স্বজন বয়স্ক যারা আছেন তাদের বার্ধক্যজনিত ব্যাধি হতে পারে, বেডসোল হতে পারে, বিভিন্ন হতে পারে, তারা পরলোক গমনও করতে পারেন, খেয়াল রাখবেন। আত্মীয় স্বজন, ভ্রাতা ভগ্নীর সহিত তাদের ব্যবহারে আপনি মানসিকভাবে ভারাক্রান্ত হতে পারেন, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে। উচ্চ শিক্ষার জন্য বিদেশ গমন, এই স্টেট থেকে অন্য স্টেটে গিয়ে পিএইচডি করছেন, পোস্ট ডক্টরেট করছেন, কর্মপ্রাপ্তির আইএস পরীক্ষা হয়তো দিল্লিতে গিয়ে প্রিপারেশন নিচ্ছেন, এইগুলো সংযোগ ঘটতে পারে এবং আপনি আপনার টার্গেটে পৌঁছতে পারেন। শারীরিকভাবে স্কিন, চর্মরোগ, ইনফেকশন, পায়ের তলায় ব্যথা, মানসিক চাপে কিছুটা স্নায়ু রোগ আক্রান্ত হতে পারেন, সাবধানে থাকবেন। সকালে ঘুম থেকে উঠে বেরোনোর আগে একটা দেশলাই কাঠি জ্বালাবেন, তার আগুনের তাপটা নেবেন হাতে নিয়ে মাথায় স্পর্শ করবেন কোনো দেবতার দিকে তাকিয়ে, আপনার সমগ্র দিন ভালো কাটবে। সিংহ, দীর্ঘদিনে পুরনো বন্ধু আপনাকে প্রতারিত করতে পারে, বেইমানি করতে পারে, অর্থ নাশ হতে পারে তাতে। এই কারণেই দাম্পত্য জীবনেও কলহ সৃষ্টি হতে পারে। শুধু তাই নয়, সিংহ রাশির পিতা পুত্রের সাথেও সিংহ রাশির অসুবিধে হতে পারে, বিবাদ সৃষ্টি হতে পারে। মাথা গরম করবেন না সিংহ রাশি। দায়িত্ব নিতে হতে পারে। অবৈধ সম্পর্কের জন্য আপনাকে প্রেমিক বা প্রেমিকার দায়িত্ব নিতে হতে পারে কিছুটা, সেটাও অশান্তির কারণ হতে পারে। এতদিন গোপন ছিল, দায়িত্ব নেওয়ার পর সেটা ওপেন হলো আর কি, আপনি অসুবিধে হতে পারে, জীবনযাত্রার মান নিম্নগামী হতে পারে। যারা সঙ্গীত, অভিনয়, যন্ত্রসঙ্গীত চর্চায় থাকেন তাদের আয় ভাব বৃদ্ধি হতে পারে, অধিক কন্ট্রাক্ট পেতে পারেন যারা এই পেশা করেন, বাদ্যযন্ত্রের আয় ভাগ বৃদ্ধি হতে পারে। শরীরে যদি সুগার থাকে, সুগার বৃদ্ধি হতে পারে, সাবধানে ওষুধ খাবেন, ইনসুলিন নিলে ইনসুলিন নেবেন। বারবার বলছি, সিংহ রাশির এই সপ্তাহটা খুব একটা ভালো যাবে না। সঞ্চয় হয়তো ভাঙবে না, কিন্তু মানসিক এবং যশগত প্রভাব আপনাকে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। বাহন ক্রয়ের যদি ইচ্ছে থাকে, এই সপ্তাহে সেটা ফলপ্রদ হতে পারে, আপনি কিনতে পারেন এই সপ্তাহে। সন্তান, ভালো সন্তান, খুব ভালো লেখাপড়ায়, সে বেপরোয়া হয়ে যেতে পারে, খুবই বেপরোয়া হয়ে যেতে পারে, পড়াশোনায় অবনতি ঘটতে পারে, কর্মক্ষেত্রে আয়ের প্রভাব বৃদ্ধি হতে পারে, ব্যবসায় আয়ের প্রভাব বৃদ্ধি হতে পারে, অধিক বৃদ্ধি হতে পারে এই সপ্তাহে। শারীরিকভাবে রক্তচাপ থেকে সাবধানে থাকবেন, ইউরিনগত সমস্যা হতে পারে, পেন পীড়া হতে পারে, বদহজম। সকালে একটা ধূপকাঠি জ্বালান, জ্বালিয়ে দেবতার সামনে রেখে মনস্কামনা করুন, করে ঘর থেকে বেরোন।
কর্মে যান, আপনি ফল পাবেন, আপনার সাকসেস, আপনার সাফল্য বৃদ্ধি পাবে। বাস্তববাদী হতে হবে কন্যা, বাস্তববাদী হতে হবে। বাস্তববাদী না হওয়ার কারণে আপনার মানসিক এবং যশগত ক্ষতি হতে পারে কর্মক্ষেত্রে। যারা ইঞ্জিনিয়ার, তারা যদি কোনো, মনে করুন সিভিল ইঞ্জিনিয়ার, কোনো প্রজেক্ট নিজে করছেন বা কোনো প্রজেক্টে আপনি চাকরি করছেন, আপনার উন্নতি হবে, সাকসেস হবে, সাফল্য পাবেন, পাবেনই। কোনো গুণী সজ্জন ব্যক্তি উৎসাহে আপনি সামাজিকভাবে শুভ কর্ম করতে পারেন, আপনার যশ বৃদ্ধি হতে পারে ওখানে। সপ্তাহের প্রথম দিকে হঠাৎ আপনার কিছু সার্টিফিকেট ডাবল বা ট্রিপল হয়েছে, 4 গুণ 3 গুণ বৃদ্ধি পেয়েছে, কোনো অর্থ বিনিয়োগ, সেই শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। বহুদিন যাবৎ একটি প্রপার্টি ক্রয় করার জন্য আপনি একটি দাম দিয়ে রেখেছিলেন, প্রপার্টির মালিক রাজি হচ্ছিল না, এই সপ্তাহে সে রাজি হতে পারে, আপনার প্রপার্টি প্রাপ্তি হতে পারে, প্রবল সম্ভাবনা। সন্তানের স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, সাবধান। সন্তানের বৈবাহিক যোগ স্থাপন হতে পারে, সন্তানের কর্মক্ষেত্রে বৃহৎ উন্নতি হতে পারে, বিদেশ গমনও হতে পারে, কিন্তু স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা প্রবল। খুব সাবধানে সন্তানকে পরিচালনা করবেন, তাকে বোঝাবেন, বলবেন। স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব হয়েছিল, এই সপ্তাহে আপনারা দুজনেই, আপনাদের দুজনের প্রচেষ্টায় সেই দ্বন্দ্ব মিটে যেতে পারে, সুখে শান্তিতে জীবনযাপন করতে পারেন, সংসার জীবনে শান্তির প্রবেশ ঘটতে পারে, সপরিবারে ভ্রমণ হতে পারে। শারীরিকভাবে ফুসফুস, সর্দি, কাশি, ফুসফুস জনিত ব্যাধি, ইএনটি গত প্রবলেম, নাক, চোখ, গলার প্রবলেম, বিশেষ করে নাক এবং গলা, চোখের প্রবলেম হতে পারে, সাবধানে থাকবেন। প্রত্যেক দিন এই 7 দিন একটি করে তুলসী পাতা খালি পেটে চিবিয়ে খেয়ে নিন, ঘুম থেকে উঠে মুখ ধুয়ে, ভালো হবে আপনার। তুলা, পার্টনারশিপ ব্যবসা, পার্টনারে কূট চাল বহুদিন যাবৎ আপনাকে আক্রান্ত করছে, আপনাকে বিধ্বস্ত করছে। এই সপ্তাহে সেই কূট চাল আপনাকে বিধ্বস্ত করার চক্রান্ত থেকে আপনি মুক্তি পাবেন। পার্টনার হয়তো নিজেই সরে গিয়ে আপনাকে ব্যবসার দায়িত্ব দিয়ে নিজেই সরে যেতে পারে। হৃদযন্ত্র অর্থাৎ আপনার হার্ট দুর্বল হতে পারে এই সপ্তাহে। মাসখানেক আপনার কর্ম খারাপ হতে পারে। কর্ম পরিচালনা জন্য আপনাকে সন্তান বা স্ত্রীর সাহায্য নিতে হতে পারে। যারা কম্পিউটার সংক্রান্ত, সফটওয়্যার সংক্রান্ত ব্যবসা করেন, এই সপ্তাহ তাদের জন্য শুভ। তুলা রাশি, এই সপ্তাহ তাদের জন্য শুভ এবং তারা ভালো ফল পাবেই। কোনো চ্যারিটেবল অর্গানাইজেশন আপনি বহুদিন ওতে জড়িত, রেকগনাইজেশন পেতে পারেন, স্বীকৃতি পেতে পারেন আপনি, যে আপনি চ্যারিটেবল অর্গানাইজেশনে বিনা পারিশ্রমিকে কর্ম প্রদান করেন, তার স্বীকৃতি বহুদিন পাননি, চিন্তাও করেননি, হঠাৎ গভর্নমেন্ট বা কোনো বড় সংস্থা থেকে আপনাকে স্বীকৃতি প্রদান করতে পারে। উত্তরাধিকার সূত্রে আপনার দাদুর প্রপার্টি, দাদুর বাবার প্রপার্টি, তার একটা অংশ আপনি পেয়েছিলেন, সেটাতেও আইনি জটিলতার সৃষ্টি হতে পারে, মামলা মোকদ্দমা হতে পারে, সাবধান। আপনি বক্তা হিসেবে সুনাম অর্জন করতে পারেন। শারীরিকভাবে জিহ্বা, অগ্নাশয়, পাইলস, হাঁটুতে ব্যথা, এগুলো থেকে সাবধানে থাকুন। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠুন, তিনটি পাতাযুক্ত একটি বেলপাতায় চন্দনে স্পর্শ করেন, স্পর্শ করিয়ে শিবের মাথায়, বাড়িতে যদি শিব থাকে শিবের মাথায়, তাহলে কোনো ঘর যদি আপনার বাড়িতে প্রদান প্রতিষ্ঠা করা থাকে, ছোট হলেও হবে, তার উপরে তিনটে বেলপাতা দিন, অল্প চাল দিন, দিয়ে মনস্কামনা করুন, ভালো থাকবেন। বৃশ্চিক, কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে। নিজের এবং সন্তানের গবেষণামূলক কর্মে সাফল্য আসতে পারে। ছোটখাটো অপারেশন হতে পারে, অস্ত্রোপচার হতে পারে শরীরে। যশ খ্যাতি বৃদ্ধি হতে পারে। যারা পর্যটন ব্যবসা করছেন তাদের অধিক আয় হতে পারে। প্রিয়জনের বিয়ের ব্যাপার চূড়ান্ত হতে পারে, ফাইনাল হতে পারে আপনার সহযোগিতায়। যারা সৃষ্টিশীল বা সৃষ্টিমূলক কর্মের সাথে জড়িত তাদের আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে। ডাক্তার এবং যারা কারিগরি বিদ্যা, ইঞ্জিনিয়ার, বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ার এবং কম্পিউটার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার মেকার, এদের আয় উন্নতি বৃদ্ধি পেতে পারে। উন্নতিমূলক কর্মে যোগদান করতে পারেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে বা বিদেশে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। পুরনো বন্ধুর সাথে হঠাৎ দেখা হতে পারে এবং তাতে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল। নতুন কন্ট্যাক্ট, নতুনভাবে যশ যোগাযোগ তৈরি হতে পারে। জলপথে ভ্রমণ না করাই ভালো। শারীরিকভাবে ছোটখাটো অস্ত্রোপচার হতে পারে, পাকস্থলীজনিত ইনফেকশন হতে পারে, সাবধানে থাকবেন। রোজ সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিন ললাটে একটি চন্দনের ফোঁটা দেবেন স্নান করে উঠে, ভালো থাকুন। ধনু, কর্মক্ষেত্রে তো উন্নতি হবেই, নতুন চাকরিও পেতে পারেন, নতুন যারা ব্যবসা করছেন নতুন কন্ট্যাক্টস পেতে পারেন, ব্যবসায় উন্নতি হতে পারে। বিশেষ করে যাদের হোটেল ব্যবসা তাদের তো খুব ভালো উন্নতি হবে, এবং যারা খাদ্য বিক্রি করেন রেস্টুরেন্ট, তাদেরও উন্নতির প্রভাব অতি ভালো, খুবই ভালো হতে পারে। যারা জমি জায়গা ক্রয় বিক্রয় করেন তাদের এই সপ্তাহে খুব ভালো যাবে, খুবই ভালো যাবে, ভালো ভালো যোগাযোগ হবে। সন্তানের উচ্চশিক্ষায় সাফল্য আসতে পারে, যোগাযোগ ভালো হতে পারে, কর্মপ্রাপ্তিও হতে পারে। চিকিৎসা সংক্রান্ত প্রভাবে আপনার অবহেলার কারণে ক্ষতি হতে পারে, সে পিতামাতারই হোক, সন্তানেরই হোক বা আপনার স্ত্রীরই হোক। শারীরিকভাবে পীড়াজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন, সর্দি কাশিরও প্রভাব থাকতে পারে। প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠে উত্তর দিকে তাকিয়ে ওম নমঃ শিবায় কথাটা 108 বার উচ্চারণ করবেন। মকর, এই সপ্তাহে আপনার যোগ্যতা এবং কৃতিত্বের জন্য আপনি কর্মক্ষেত্রে পুরস্কৃত এবং স্বীকৃত হতে পারে, স্বীকৃতি লাভ হতে পারে। সম্পত্তিগত বিবাদ হতে পারে নিকটতম ব্যক্তির সাথে, ভ্রাতা ভগ্নীও হতে পারে, আত্মীয় স্বজনও হতে পারে। স্ত্রী পিতামাতার সম্পত্তি প্রাপ্তি হতে পারে, সন্তানের উচ্চ বিদ্যা লাভ হতে পারে, পিতামাতার শারীরিকভাবে শুভ প্রভাব অশুভ প্রভাব থেকে শুভ প্রভাবে আসতে পারে। আপনার সম্পর্কজনিত কারণে অবৈধ হোক বৈধ হোক, অবৈধ হওয়াটাই অস্বাভাবিক কারণে পুরুষ মহিলা উভয়েরই মকর রাশির বিবাদের সম্মুখীন হতে পারেন। আপনার আইডিওলজি শেয়ার করে আপনি বেনিফিটেড হতে পারেন, লাভ হতে পারে আপনার। যারা চারুকলার সাথে এবং সৃষ্টিমূলক কর্মের সাথে জড়িত তাদের আয় বৃহৎ হতে পারে, আয় বৃদ্ধি পেতে পারে। স্ত্রীর সহিত সামান্য কারণে অল্প কদিনের বিবাদ তার অবসান ঘটতে পারে। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি হতে পারে। সম্পত্তি বিষয় মামলা মোকদ্দমায় আপনি জয়লাভ করতে পারেন। শারীরিকভাবে তেমন একটা কিছু বড় কিছু হবে না মকরে, তাও ইনফেকশন থেকে সাবধানে থাকবেন। প্রত্যেকদিন সকালবেলায় উঠে ঘুম থেকে উঠবেন, স্নান করে নেবেন, স্নান করে দক্ষিণ দিকে তাকিয়ে মা কথাটি 108 বার উচ্চারণ করে দিন শুরু করবেন, আপনার দিন ভালো যাবে। কুম্ভ, আপনার বেফাস মন্তব্যের জন্য কর্মক্ষেত্রে আপনার তিরস্কৃত হতে পারেন, আপনি অস্থায়ীভাবে সাসপেন্ড হতে পারেন, আপনার যশ হানি হতে পারে। সন্তান বা নিজের উচ্চশিক্ষা প্রাপ্তির জন্য ভালো নামী প্রতিষ্ঠানের সহিত আপনার যোগাযোগ সৃষ্টি হতে পারে। এই যোগাযোগকে হাতছাড়া না করাই উচিত। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো, আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। পচনশীল দ্রব্যের যারা ব্যবসা করেন তারা শুধু বাড়তি বিনিয়োগ করতে পারেন। পর্যটন ব্যবসা করছেন, বাড়তি বিনিয়োগ করতে পারেন। পুরনো পাওনা প্রাপ্তি হতে পারে, পুরনো পাওনা প্রাপ্তি হতে পারে। সাহস করে কোনো উদ্যোগ যদি নেন, সেই উদ্যোগ সাফল্য পেতে পারে। সভা সমিতিতে যদি আপনি বক্তব্য রাখেন, আপনার বক্তব্য গ্রহণযোগ্যতা পাবে। শারীরিকভাবে পাকস্থলীজনিত ব্যাধি এবং অস্থিভঙ্গ হওয়ার সম্ভাবনা আছে। ঊর্ধ্বপতন যোগ, নিচে পড়ে যেতে পারেন, উঁচু থেকে নিচে। সাবধানে সিঁড়ি দিয়ে ওঠানামা করবেন। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে কর্পূরের আরতি করুন প্রধান দরজার সামনে, নেগেটিভিটি চলে যাবে, পজিটিভ হবে না, আয় বৃদ্ধি পাবে। মিন, অতিরিক্ত ভাবাবেগে ইমোশন হয়ে কোনো ডিসিশন বা সিদ্ধান্ত নেবেন না, আলোচনা করে সিদ্ধান্ত নিন। কোনো সজ্জন ব্যক্তির সহিত পরিচিত হওয়ার কারণে আপনার আধ্যাত্মিক প্রভাব বৃদ্ধি পেতে পারে, দীক্ষা লাভ হতে পারে। সম্পত্তি নিয়ে আত্মীয় স্বজন, ভ্রাতা ভগ্নীর সহিত বিরোধ চরমে যেতে পারে, বৃহৎ বৃদ্ধি হতে পারে। যারা পর্যটন ব্যবসা বা পচনশীল দ্রব্যের ব্যবসা করেন, হসপিটাল ইকুইপমেন্টের ব্যবসা করেন, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, ওষুধের ব্যবসা করেন, মাছ মাংস কাঁচা মেটেরিয়াল আর কি, সবজির ব্যবসা করেন, বুদ্ধি বিক্রি করেন, কনসালটেন্সি ব্যবসা করেন, হিসেব সংক্রান্ত ব্যবসা করেন, তাদের আয় বৃদ্ধি হবে। আপনার বৈবাহিক যোগ স্থাপন হতে পারে। ডিভোর্স হয়ে গিয়েছে বা আপনার স্ত্রী মারা গিয়েছে বা স্বামী মারা গিয়েছে, বহুদিন যাবৎ চেষ্টা করছেন নতুন করে সংসার করার, পারছেন না, এই সপ্তাহে সেই যোগাযোগ স্থাপন হতে পারে। শারীরিকভাবে গলায় ব্যথা হতে পারে, সর্দি হতে পারে, কফ জমতে পারে, আপনার শরীরের পিছনের অংশে আঘাত প্রাপ্ত হতে পারে, সাবধানে থাকবেন। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে কোনো এঁঠো না এমন খাবার পক্ষীদের উদ্দেশ্যে প্রদান করুন। আগেও এটা আমি বহুবার বলি। আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমার rashifal কেমন লাগে আমাকে জানাবেন। নমস্কার।